নাবালিকা মেয়ের বিয়ে আটকালো চাইল্ড লাইন ও পুলিশ। বেটি বাঁচাও বেটি পড়াও এই স্লোগানকে সামনে রেখে বক্সনগর কলমচৌড়া থানার পুলিশ ও চাইল্ড লাইনের সহযোগিতায় ষোলো বছরের নাবালিকা তানিয়া আক্তারের বিয়ে আটকালো। শনিবার রাতের অন্ধকারে গোপনে পরিবারের পক্ষ থেকে তার ষোলো বছরের নাবালিকা মেয়েকে বিয়ে দেওয়ার কল্পনা করেন। এই খবরটি চাইল্ড লাইন ও কলমচৌড়া থানার পুলিশের কাছে আসতেই রাত আট ঘটিকার সময় জাহাঙ্গীর আলমের বাড়িতে বিয়ে চলাকালীন সময়ে পুলিশ হাজির হয়। বিয়ের প্রস্তুতি নেওয়া হচ্ছিল, ঠিক ওই সময়ে পুলিশ বর আসার আগেই এই বিয়ে বন্ধ করে দেন। জানা যায়, নাবালিকার বাবা জাহাঙ্গীর আলম ও কাকা এবং পিসি তার মায়ের অনুপস্থিতিতে নাবালিকা মেয়ের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে একে জোরপূর্বক আশাবাদী এলাকার নূর আলম নামে পেশায় জেসিবি ড্রাইভার এই যুবকের সাথে বিয়ে দেওয়ার প্রস্তুতি করেন। কলমচৌড়া থানার এসআই অরুণ দেববর্মা ও বিএসএফ ও চাইল্ড লাইন কর্মকর্তারা গিয়ে বিয়ে বন্ধ করার নির্দেশ দেন। নাবালিকা মেয়ের সাথে কথা বলে জানতে পারা যায় তার বয়স সবেমাত্র ষোলো বছর।
দেখতো মানে তারা আইয়া একবারে বিয়ে করে নিয়ে যাবো, এদিকে রাখা যেত না। এটার মধ্যে আসছে কেটা কেটা আমার কোন একটু
বিয়ের ফটো আমি যাই না।
ঘটক যে এটার মধ্যে তোমারে চাপ নাম কও, কি কি হয় তোমার?
আমার বুবু, কাকা, বাবু।
হ্যাঁ, তারাই।
আর বাইরের মানুষ ছিল, ঘটক ছিল।
বাইরের মানুষের তীরে তো পরে ধরতেছি।
চিনি না।
আচ্ছা যাক, তুই কো আবার তো কর থেকে।
ষোলো বছর।
এমনিতেই কোন ক্লাসে পড়ো?
মাদের সাথে বসে।
এই না।
আর কি শুনতেন এইটাই।
রাজি নাই। ইচ্ছা আসছিল, ওখানে পড়াইছে না আমাদের।
কি কারণে পড়াইতেছে না?
মা বাড়িতে নাই, বাড়িতে কেউ নাই।
নাম?
তানি একটা।
বাড়ি কোন জায়গাতে?
রহিমপুর উত্তরপাড়া এক নম্বর।
বাবার নাম?
জাহাঙ্গীর আলম।
Bureau report, Dharmanagar news online.